আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা।
ফাঁস হওয়া ফোন কলে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যাকে কথা বলতে শোনা যায় তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী তানভীর কায়সার। তিনি নিজেই বাংলাদেশে আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন।
আপা আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যতই আছেন আপা আমরা আছি আপা।
বৃহস্পতিবার ফাঁস হওয়া ফোন কলে শোনা যায়, শেখ হাসিনা তানভীরকে বলছেন, আমি দেশের কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে যাব। আর তানভীর শুধু জবাবে আপা আপা করছেন।
দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা,
তানভীর কায়সার দুই হাজার উনিশ সালের চার জুন যুক্তরাষ্ট্রে ঢোকেন। তার ভিসাটি ছিল ভ্রমণ ভিসা। কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের কিছুদিন পরেই দাবি করেন যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার তাকে নির্যাতন করেছে, এজন্য তিনি নিজের নিরাপত্তা চান। পরে দুই হাজার বিশ সালের সাত মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এরপর দুই হাজার একুশ সালের চব্বিশ জানুয়ারি তার বাংলাদেশি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বলেও জানা যায়।
সে ওখানে ডোনেশন দিছে, ওইটা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা।
তানভীরের জন্ম উনিশশো উননব্বই সালের সাত ডিসেম্বর। তার বাবা সুলেমান কায়সার এবং মা নীলুফার ইয়াসমিন। তার স্ত্রীর নাম রুকাইয়া আজাদ। তবে এই তানভীর আওয়ামী লীগের কোন দায়িত্বে আছেন, কোন সূত্রে শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন সেটি এখনও জানা যায়নি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বিষয়টিকে উদ্দেশ্যপ্রণোদিত বলেও মন্তব্য করছেন। তবে এসব কল রেকর্ড কিভাবে ফাঁস হচ্ছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া যায়নি। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন।